হনুমান মহাবলবান ছিলেন, কিন্তু এই হনুমানের যে এত শক্তি তা সে নিজেই জানত না। এর কারণ ছিল এক ভয়ঙ্কর অভিশাপ। নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাবো হনুমানের বাল্যকালের এক রোমহর্ষক কাহিনী। কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত রামায়ণের উত্তরকাণ্ডের 422 নং পৃষ্ঠা থেকে। হনুমানের পিতা ছিলেন কেশরী। তিনি সূর্যের বরে সুমেরু পর্বতে রাজত্ব করতেন। তার পত্নী অঞ্জনার গর্ভে বায়ুর ঔরসে হনুমানের জন্ম হয়। প্রসবের পর অঞ্জনা অরণ্যে ফল আনতে গেলে শিশু হনুমান ক্ষুধিত হয়ে কান্না করছিলেন। সেই সময় টকটকে লাল সূর্য উদিত হচ্ছিল। শিশু হনুমান সূর্যকে ফল মনে করে তাকে ধরার জন্য আকাশে লাফ দিলেন। পুত্রকে সূর্যতাপ থেকে রক্ষা করার জন্য বায়ু শীতল হয়ে বইতে লাগল। বহু সহস্র যোজন উপরে উঠে হনুমান সূর্যের কাছে চলে এলেন। শিশু হনুমানের এই তেজ দেখে সূর্য মনে মনে ভাবলেন, এ নিশ্চয়ই পরবর্তীতে এক মহাবলবান হবেন এবং জগতের মঙ্গল করবেন। এই ভেবে তিনি তাকে দগ্ধ করলেন না। দিনটি ছিল সূর্যগ্রহণ। রাহু সূর্যকে গ্রাস করতে চলেছেন। সূর্যের রথের উপর রাহুকে দেখে হনুমান তাকেই প্রথমে আক্রমণ করলেন। তখন রাহু পালিয়ে গিয়ে ইন্দ্রের কাছে এসে অশ্রুসজল নয়নে বললেন, হে বাসব, ক্ষুধা শান্তির জন্য তুমি আমাকে চন্দ্র সূর্য দিয়েছিলে, এখন আবার অন্যকে দিচ্ছ কেন? আজ আমি সূর্যগ্রহণ করতে গিয়ে দেখলাম আর একজন রাহু তাকে আক্রমণ করেছে। একথা শুনে ইন্দ্র রাহুর সঙ্গে ঐরাবতে চড়ে সূর্যের কাছে উপস্থিত হলেন। হনুমান সূর্যকে ছেড়ে রাহুকেই ফল মনে করে ধরতে গেলেন। মুখ সর্বস্ব রাহু ভয়ে ইন্দ্র ইন্দ্র বলে চিৎকার করে উঠলেন। ইন্দ্র বললেন, ভয় নেই, আমি এক্ষুনি একে হত্যা করব। তখন হনুমান ঐরাবতকে প্রকাণ্ড বড় এক ফল মনে করে তার দিকে ধাবিত হলেন। তখন ইন্দ্র হনুমানের উপর বজ্র নিক্ষেপ করলেন। এতে হনুমানের বাম হনু ভঙ্গ হল। তিনি বিহ্বল হয়ে পর্বতে পতিত হলেন। শিশুপুত্রের এই দশা দেখে বায়ু দুঃখিত মনে তাকে নিয়ে গুহায় প্রবেশ করলেন। বায়ুর অন্তর্ধানে সর্বভূতের শ্বাস প্রশ্বাস বন্ধ হল। হোম যজ্ঞ প্রভৃতি ধর্মকার্য লুপ্ত হল। তখন দেবাসুর, গন্ধর্ব, মনুষ্য সবাই বায়ুর অভাবে ছটফট করতে লাগলেন এবং সকলে ব্রহ্মার কাছে উপস্থিত হলেন। নিষ্পাপ হনুমানের নিথর দেহ কোলে নিয়ে বায়ু গুহার মধ্যে বসেছিলেন।
তাকে দেখে ব্রহ্মার করুণা হল। তিনি হনুমানকে স্পর্শ করা মাত্র জলসিঞ্চিত শস্যের ন্যায় হনুমান পুনর্জীবিত হলেন। এতে বায়ু উৎফুল্ল হয়ে গুহার বাইরে এলেন এবং চারিদিকে আবার বায়ু চলাচল শুরু হলো। ব্রহ্মা দেবগণকে বললেন, এই শিশু তোমাদের মহৎ কার্য সাধন করবে, তোমরা একে বর দিয়ে বায়ুকে তুষ্ট করো। তখন ইন্দ্র বললেন, আমার বজ্রে এর হনু ভেঙেছে, সেজন্য এর নাম হনুমান হবে। আমার বজ্র থেকে এর আর মৃত্যু ভয় থাকবে না। সূর্য বললেন, আমার তেজের শতভাগের এক ভাগ একে দিলাম, যথাকালে একে আমি শাস্ত্রজ্ঞান দেব, তার প্রভাবে এ বাগ্মী হবে। বরুণ, যম, কুবের এরাও হনুমানকে আশীর্বাদ করলেন। ব্রহ্মা বললেন, বায়ু, তোমার এই পুত্র মিত্রগণের সহায় এবং শত্রুদের কাছে ভয়প্রদ হবে। এ অজেয়, কামরূপী, কামাচারী এবং কীর্তিমান হবে। বরলাভে বলশালী হয়ে হনুমান ঋষিদের আশ্রমে উপদ্রব করতে লাগলেন। তখন ঋষিরা হনুমানকে অভিশাপ দিলেন, তোমার যে বল আছে তা তুমি দীর্ঘকাল জানতে পারবে না। যখন কেউ তোমার কীর্তি তোমায় স্মরণ করিয়ে দেবে তখনই তোমার বল বৃদ্ধি পাবে। তারপর থেকে হনুমান শান্তভাবে আশ্রমে বিচরণ করতে লাগলেন। বালির সঙ্গে যখন সুগ্রীবের শত্রুতা হয় তখন হনুমান নিজের বল সম্পর্কে অবগত ছিলেন না। পরাক্রম, উৎসাহ, বুদ্ধি, মাধুর্য, চাতুরতা প্রভৃতি গুণে হনুমান অদ্বিতীয়। ইনি সর্বশাস্ত্রে পারদর্শী। পরবর্তীতে রাম রাবণের যুদ্ধে হনুমানই রামের প্রধান সহায় হয়েছিলেন।